আসসালামু আলাইকুম। এখন আমরা কুমিল্লা বোর্ড 2023 এর সরলরেখার যে সমীকরণ, সরলরেখার যে তোমার সিকিউটা আছে এটা সলভ করব। দেখো সিকিউতে কি দেওয়া আছে, একটা ডায়াগ্রাম দেওয়া আছে, ডায়াগ্রামে দুইটা সরলরেখা দেওয়া আছে, সরলরেখা দুইটা একটা বিন্দুতে কি করছে, ছেদ করছে। এখন আমাদের বলছে যে ক নম্বর প্রশ্ন, ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে OAB এই ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে। আচ্ছা, ক নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নে কি বলছে, OAB এর ত্রিভুজ। আমরা এটা এটা একটু আঁকি দেখি, এটাই তো OA, sorry এটা হচ্ছে B, BA, এটা বের করতে বলছে না। তখন দেখো সমীকরণ দেওয়া আছে এই সরলরেখার BA সরলরেখার সমীকরণ দেওয়া আছে। সমীকরণটা কি, 3x by 4y equals to 8। এখান থেকে আমরা লিখতে পারি যে 3x by 8 minus 4y by 8 equals to 1। তারপরে দেখো x by 8 by 3 plus y by 8 by 4, এই যে একটা মাইনাস, দেখো মাইনাসে প্লাসে মাইনাস, আগের জায়গায় আসছে 1। এখান থেকে আমরা লিখতে পারি যে x 8 by 3 plus y minus 2 equals to 1। তাহলে এ বিন্দুর সমীকরণ, এ বিন্দুটা হচ্ছে কি, এ বিন্দুটা হবে 8 by 3, 0, R B বিন্দুটা কি হবে 0, -2। দেখো তাহলে তিনটা বিন্দুই আমাদের আছে। ও বিন্দুটা কি 0, 0। ক্ষেত্রফল কিভাবে বের করব, ক্ষেত্রফলের সূত্রটা কি দেখো তো, ক্ষেত্রফলের ত্রিভুজ OAB, এই যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা আমরা বের করব, এই ক্ষেত্রফলটা আমরা বের করব কি, half of x1 y1 x2 y2 x3 y3 1 1 1, এটাই তো সূত্র। তো এখান থেকে দেখো হাফ অফ মান বসাবো x1 y1 এই 0, 0 0 0 1, তারপরে কি 8 by 3 0 1 0 minus 2 1। এখন আমরা বিস্তার করব। দেখো এই সারি বরাবর, এই সারি বরাবর যদি আমরা বিস্তার করি, প্রথমে দুইটা শূন্য আছে, শূন্যর সাথে কোনো কিছু গুণ হইলে শূন্য হইব, তাহলে দুইটা শূন্য, 1 1 ইন্টু কি 0, দেখো 0 0 মাইনাস, এই যে একটা মাইনাস আছে দেখো, দুইটা গুণ হইলে মাইনাস 16, 8 আর 2 গুণ হইলে 16/3। সামনে কিন্তু একটা হাফ আছে দেখো, এই সামনে একটা হাফ আছে। তো এখন আমরা কি করব দেখো, হাফ ইন্টু 16/3, এটা হচ্ছে 8/3 বর্গ একক, এটা হচ্ছে সমাধান। তারপর কি বলছে দেখো, এটা বুঝছি। আরেকটা নিয়ম কি দেখো, ত্রিভুজ OAB equals to half of x1 y1 x2 y2 x3 y3, তারপর কি x1 y1। এটা আমরা 9 10-এ শিখছি। তো এভাবে বের করা যায় সহজ, ঠিক আছে? কি করবা, এই x1 এর সাথে y2 গুণ, x2 এর সাথে y3 গুণ, তারপরে y3 এর সাথে y1 গুণ, গুণ করে এগুলা যোগ হবে, এক একটা যোগ হয়ে তারপর মাইনাস এই যে 1 y1 x2 এভাবে গুণ হবে, ঠিক আছে? তো এটা অন্য একটা ইসে দেখাই দেবো না, দুইভাবে আমরা বের করতে পারি। তারপরে দেখো খ নাম্বার, এরূপ একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করো যা সি বিন্দুগামী এবং x minus y plus 2 equals to 0 রেখার সমান্তরাল। সহজ, সরল রেখা থেকে যদি প্রশ্ন না দিতে পারি তাহলে কি হয়? এগুলো একেবারে সহজ, একেবারে সহজ। দেখো এখানে তাহলে খ নাম্বার, খতে কি বলতেছে যে এরূপ একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করো যা সি বিন্দুগামী। এই যে সি বিন্দুগামী, এখন সি বিন্দুটা কি দেখো, দুইটা সরল রেখার একটা ছেদক বিন্দু। এটা কিভাবে বের করা যায়? সলভ করলে, দুইটাকে আমরা যদি সলভ করি এক্স আর ওয়াই এর মানটা বের করি তাহলে বের পেয়ে যাব। দেখো একটা কি দেওয়া আছে, 4x minus 3y plus 12 equals to 0, আরেকটা দেওয়া আছে 3x minus 4y minus 8 equals to 0। এটাকে ধরি 1 নং, এটাকে ধরি 2 নং। তাহলে কি করব দেখো, 1 নংকে 3 দ্বারা গুণ মাইনাস 2 নংকে আমরা 4 দ্বারা গুণ করে বিয়োগ করে দিচ্ছি। তাহলে গুণ করো 12x minus 9y plus 12 equals to 0, sorry 12 না, এটা কত হবে 3 6। তারপরে এটা কি হবে দেখো তো, 12x minus minus 16y minus 32 equals to 0। এটা গুণ হয়েছে নাকি দেখো তো, 12 কেন 9, ঠিক আছে। এখন মাইনাস মাইনাস করব, প্লাস করব, এটাও কি প্লাস করব। এখন এটা কাটা, এখানে কি থাকে দেখো তো, 7 plus 7 y plus 6 8 equals to 0। এখন y equals to minus 6 8 by 7। দেখি তো দুইটা ক্যালকুলেটরে 4 minus 3 minus 12 3 minus 4 8 minus 72, 72 আসে। আচ্ছা, 72 by 68 by 7। আচ্ছা, 72 কেন আসে এখানে দেখো তো, আমরা কি কোথাও ভুল করেছি? কোথাও কি ভুল হয়েছে দেখো তো। এটাকে 3 দ্বারা গুণ করলে 12, 3 তিরিকা 9, 3 12 36, 8 4 8 32, ঠিকই তো আছে। এখানে ভুল দেখাচ্ছে কেন? 1 2 3 36, 32। আচ্ছা, এটা ক্যালকুলেটরের মাধ্যমে আমরা সলভ করে দেখি তো। সলভ করলাম, তারপরে তো 4 minus 3 12 3 minus 4 আর 8 minus 72 by 7 আসে। কিভাবে এটা?
আচ্ছা, এটা কইরা দেখো তো তোমরা একটু আমাকে এটা কমেন্টে জানাও। এখানে যা আসতেছে আমরা তা বসাইলাম, 72 বাই 2 আর কি আসতেছে মাইনাস 68 বাই, ও না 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 ঠিকই তো আছে, 68 বাই 7। আহারে ভুল করলাম এতক্ষণ ধরে, এক্স এর মান দেখে আমি এটা বলতেছিলাম। আচ্ছা তাহলে ওয়াই এর মান আমরা বের করছি, ওয়াই এর মান ঠিক আছে, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, ভুল হয়েছে কিছুটা, আচ্ছা মিসকনসেপশনের জন্য। তাহলে এইখানে তোমার ওয়াই এর মানটা বের হইছে, ওয়াই এর মান থেকে এখন ওয়াই এর মানটা কি করব, 1 নং বা 2 নং এ ইনপুট করলে আমরা সি এর মানটা পেয়ে যাব। তো সি এর মানটা আমরা পাইছি, পাওয়ার পরে এখন কি করব দেখো তো, সি এর মানটা যে x minus x minus y plus 2 equals to 0 রেখার সমান্তরাল কি সমান্তরাল রেখার সমীকরণটা কি দেখো, x এর জায়গায় x, y এর জায়গায় y, শুধু ধ্রুবক চেঞ্জ, যা কি বিন্দুগামী, যা c minus 72 by 2, আবার ভুল করছি, 72 বাই 2 কেন হবে রে পাগল, 72 বাই 7 হবে, 77 মাইনাস 68 বাই 7, বিন্দুগামী, বিন্দুগামী। এখন আমরা মান বসাবো কি মাইনাস 72 by 7 minus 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 plus 68 by 7 plus k equals to 0। এখান থেকে 7 দিয়ে গুণ করো, minus 72 plus 68 plus 7k equals to 0। এখান থেকে আসতেছে কত, 2 to 4, তাহলে minus 4 plus 7k equals to 0। তাহলে মাইনাস সরি k equals to আসতেছে k equals to 4 by 7। k এর মান আমরা পেয়ে গেছি। তাহলে সমীকরণটা কি হবে, x minus y plus 4 by 7 equals to 0। তাহলে কি হবে, 7x minus 7y plus 4 equals to 0, যা কি ইহাই নির্ণয় সমীকরণ।
ইহাই নির্ণয় সমীকরণ, ঠিক আছে? তারপরে দেখো গ নাম্বার প্রশ্নটা। গ নাম্বার প্রশ্ন বলছে উদ্দীপকে দেখাও যে উদ্দীপকের রেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণে সমদ্বিখণ্ডক দ্বয়ের পরস্পর লম্ব। আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস খেয়াল করি আমরা, যে দুইটা রেখা দেওয়া আছে, রেখা দুইটা আমরা ধরলাম, এই যে দুইটা রেখা, এভাবে একটু আইকা দেখাই তোমাদের। এই যে রেখা, এই রেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের, এ দেখো অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের, এই যে একটা অন্তর্ভুক্ত কোণ, এই যে দুইজনে মিলে একটা, এই যে আর একটা। এখন বলছে যে এই যে তাদের যে অন্তর্ভুক্ত কোণ সমদ্বিখণ্ডক, যে কোণ দুইটাকে সমদ্বিখণ্ডক করে, এই দুইটা সরলরেখা, এই দুইটা সরলরেখা হচ্ছে কি সমান, বা সরি এই দুইটা সরলরেখা হচ্ছে লম্ব। তার মানে কি এই দুইজনেই কি আছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল আছে, এই দুইজন কি আছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল আছে। তো এইটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা বের করি। দেখো দেওয়া আছে কি যে 4x minus 3y plus 12 equals to 0 এবং 3x minus 4y minus 8 equals to 0 সরলরেখা দ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। সমীকরণটা কি দেখো, সমদ্বিখণ্ডকের সমীকরণ কিভাবে বের করে এটা তো আমরা জানি, যে দুইটা সমীকরণ থাকলে দুইটা সমীকরণ আমরা এভাবে লিখি যে 4x minus 3y plus 12 ভাগ রুট ওভার এই যে x এবং y এর সহগের square, 4 square plus minus 3 whole square equals to, এখানে একটা প্লাস মাইনাস দিব, তারপরে একই কাজ করব এই রেখার জন্য। এ রেখা কি আছে 3x minus 4y minus 8, এটাও কি 3 square plus minus 4 whole square.
বুঝতে পারছি? এটা হচ্ছে সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করে এভাবে। তো এখন এখানে দেখো কি হয়, 4 স্কোয়ার 3 স্কোয়ার, এটা হবে 5 স্কোয়ার। তো 5 স্কোয়ার রুট কাটা, আমি একটু লিখে দেখাই তোমাকে যে 4x minus 3y plus 12, এটা হবে 5 স্কোয়ার, স্কোয়ারের রুট কাটা, প্লাস মাইনাস, এটা হবে 3x minus 4y minus 8, এটাও কি 5 স্কোয়ার। তো এই দুইটা কাটাকাটি যায় না দেখো তো, তো আমরা লিখতে পারি 4x minus 3y plus 12 equals to plus minus 3x minus 4y minus 8। তো এখন একবার পজিটিভ নিয়ে কাজ করব। দেখো পজিটিভ নিয়ে একবার কাজ করি, কাজ করে দেখো কি পাই, 4x minus 3y plus 12 equals to 3x minus 4y minus 8। সবগুলো এক সাইডে আনো, এই সাইডে আনো। তো 4x আছে, 3x minus হবে, তাহলে কি হবে x হবে। তারপরে এখানে মাইনাস 3x আছে, এই মাইনাস 3 4x sorry 3y আছে, 4y এখানে আসলে কি হবে মাইনাস 4y plus 4y, তো 3 এটা হবে y plus, এখানে 12টাই আছে আর এখানে কি 8টা প্লাসের আছে, এটা প্লাস হয়ে কি হবে 12 ইকুয়ালস টু 0। তো এটা হচ্ছে একটা সমীকরণ, সমদ্বিখণ্ডকের একটা সমীকরণ। তা নেগেটিভটা নেই, negative 4x minus 3y plus 12 equals to minus 3x plus 4y plus 8। এটাকে এদিকে আনো, আনলে কি হবে 7x, তারপরে এইটাকে এদিকে আনো মাইনাস 7y, এই প্লাস 8টাকে এদিকে আনো, আনলে হবে প্লাস 4 ইকুয়ালস টু 0। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে দুইটা সমীকরণ বের করে ফেলছি। এখন তারা যে লম্ব, এটা কিভাবে আমরা প্রমাণ করব? আমরা জানি যে দুইজনের ঢাল m1 into m2 equals to -1 হলে কি হয়, এরা দুইজন পরস্পর পরস্পর কি হয়, লম্ব হয়। তাহলে এটার m1 বের করি, এটা ঢালটা কি হবে দেখো তো, ঢাল m1 equals to y এর সহগ, সরি মাইনাস x এর সহগ, মাইনাস x এর সহগ 1 আর y এর সহগ কত 1, তাহলে এটা ঢাল হচ্ছে 1। বুঝতে পারছি? এইটা দেখো, সরি এটা -1, এটা কি হবে -1। আর এটা কি হবে দেখো ঢাল M2, M2 equals to কি হবে এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ 7, আর কি ওয়াই এর সহগ, দেখো ওয়াই এর সহগ কি আছে মাইনাস আছে, -7 ইকুয়ালস টু 1। তাহলে আমরা বলতে পারি না দেখো M1, তাহলে M1 into M2 equals to কি হবে -1 ইন্টু 1, এই যে দেখো একটা -1, এই যে 1 ইকুয়ালস টু -1। তাহলে সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর লম্ব, এটা লিখে দিবা, সমদ্বিখণ্ডক দ্বয়, সমদ্বিখণ্ডক দ্বয় কি পরস্পর লম্ব, ঠিক আছে? শুট দেখাইতে বলছে না, শুট, এটাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।